হ্যালো বন্ধুরা, ক্রিয়েটিভ ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। তোমরা ইতিমধ্যে জানতে পেরেছ কোটা সংস্কার আন্দোলনের জন্য সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এর মধ্য দিয়ে তোমরা যাতে তোমাদের পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে নিতে পারো সেই কারণে প্রতিদিনই তোমাদের জন্য কিছু না কিছু নমুনা নির্দেশনা এবং তার এবং কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করা হবে। তোমরা ক্রিয়েটিভ ক্লাসরুমের সাথে থাকো এবং তোমাদের পরীক্ষার প্রস্তুতি আরও জোরালো করার জন্য প্রত্যেকটি ভিডিও মনোযোগ দিয়ে দেখো এবং বাসায় বসে প্র্যাকটিস করো। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটিতে আমি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ বিষয় ডিজিটাল প্রযুক্তি শ্রেণী ষষ্ঠ এর নমুনা শিক্ষার্থী নির্দেশনা দ্বিতীয় পর্বটি নিয়ে আলোচনা করব। এখানে আমি কিছু শর্ট শর্ট কোশ্চেন দিয়েছি তোমাদের পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে নেওয়ার জন্য। তাহলে চলো প্রশ্নগুলো দেখে নিই। প্রশ্ন একে রয়েছে, ব্যক্তিগত তথ্য বলতে কি বোঝো? উত্তর, যে তথ্যের মাধ্যমে একজন ব্যক্তির পরিচয় চিহ্নিত করা যায় তাই হচ্ছে ব্যক্তিগত তথ্য। এছাড়া ফোন নম্বর, ইমেল এর ঠিকানা, স্বাক্ষর, জন্ম নিবন্ধন সনদ বা পাসপোর্ট, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, ছবি ব্যক্তিগত তথ্যের মধ্যে পড়ে। এসব তথ্য নিজে জানাতে না চাইলে অন্য কারো জানার কথা নয় কিংবা জানতে হলে অনুমতি নিয়ে জানতে হয়। এরপরে চলে আসি প্রশ্ন দুইয়ে। জুই তার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করলো। এক্ষেত্রে জুইয়ের ডিজিটাল মাধ্যম কি ঝুঁকি তৈরি করতে পারে? নিজের মতামত দাও। চলো উত্তরটি দেখে নিই। জুইয়ের ছবিটি ডিজিটাল মাধ্যমে ঝুঁকি হতে পারে, কারণ অসৎ ব্যক্তিরা জুইয়ের ছবিটি বিকৃত করে তাকে প্রতারণামূলক কথাবার্তা বলতে পারে, তাকে হয়রানি করতে পারে এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে নেতিবাচক প্রভাব তৈরি করতে পারে। এর ফলে জুই সামাজিকভাবে হেয় হয়। তাই ডিজিটাল মাধ্যমে ঝুঁকি জন্য ব্যক্তিগত গোপনীয় তথ্য শেয়ার না করাই ভালো। এরপরে চলে আসি পরবর্তী কোশ্চেন তিনে। প্লাকার্ড তৈরির সময় কোন কোন বিষয়গুলো বিবেচনা করা উচিত? তাহলে উত্তরটি দেখে নিই। প্লাকার্ড তৈরির সময় যে বিষয়গুলো বিবেচনা করা উচিত সেগুলো হলো ঝুঁকির কারণ, ঝুঁকির ধরন, ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা লঙ্ঘনের আইনি দিক, সামাজিক ও নৈতিক দিক, ঝুঁকি মোকাবেলায় করণীয়, ঝুঁকি মোকাবেলায় সচেতনতা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে চলে যাই চার নম্বর প্রশ্নে, দৈনন্দিন জীবনে তথ্যের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো।
আমাদের দৈনন্দিন জীবনে প্রতিটি ক্ষেত্রে তথ্যের প্রয়োজন হয়। ঘুম থেকে উঠে ঘড়িতে সময় দেখা থেকে শুরু করে ঘুমানোর আগে সবসময় তথ্যের প্রয়োজন হয়। দৈনন্দিন জীবনে প্রতিটি মুহূর্তে আমাদের ছোট বড় সিদ্ধান্ত নিতে হয়, যা আমরা খুব একটা লক্ষ্য করি না। এই সিদ্ধান্তগুলো নেওয়ার জন্য তথ্যের প্রয়োজন। তাই দৈনন্দিন জীবনে তথ্যের প্রয়োজনীয়তা অনেক। এছাড়াও তোমরা আরও কিছু কথা দিয়ে উত্তরগুলো সাজাতে পারো। এরপরে চলে আসি পাঁচ নম্বর প্রশ্নে, সার্চ ইঞ্জিনের মাধ্যমে তথ্য খোঁজার পদ্ধতিটি লেখো। সার্চ ইঞ্জিন ব্যবহার করা খুবই সহজ। প্রথমে যে কোনো ব্রাউজার ওপেন করে সেটার অ্যাড্রেস বারে যে সার্চ ইঞ্জিনটি ব্যবহার করা হবে তার ঠিকানা লিখতে হবে। এরপর এন্টার চাপ দিলে সার্চ ইঞ্জিন চলে আসবে। সব সার্চ ইঞ্জিনে তথ্য খোঁজার জন্য একটি জায়গা থাকে যেখানে কাঙ্ক্ষিত বিষয়বস্তুর নাম লিখতে হবে। এরপর এন্টার চাপ দিলে যে ওয়েবসাইটে সে কাঙ্ক্ষিত বিষয়টি থাকতে পারে তার একটি বিশাল তালিকা চলে আসবে। এরপর ওই তালিকায় ওয়েবসাইটগুলোতে ব্রাউজ করে আমরা আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো খুঁজে নিতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে চলে যাই ছয় নম্বর প্রশ্নে, পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় পাঁচটি সার্চ ইঞ্জিনের নাম লেখো। উত্তর, পৃথিবীর জনপ্রিয় পাঁচটি সার্চ ইঞ্জিনের নাম হলো Google, H T T P S W W dot Gmail Google dot com. এরপর রয়েছে Yahoo, H T T P S W W W dot Yahoo dot com, Firefox, Bing, Pipilika ইত্যাদি। এরপরে চলে আসি সর্বশেষ প্রশ্নে। না, এরপরে সাত নম্বর প্রশ্নটা দেখে নিই। বুদ্ধিবৃত্তিক সম্পদ বলতে কি বোঝায়, উদাহরণ দাও। মানুষ তার চিন্তা, দক্ষতা ও সৃজনশীলতা দিয়ে যখন কোনো সম্পদ তৈরি করে এবং তা সমাজ ও সমাজের মানুষের উপকারের জন্য কোথাও প্রকাশ করা হয়, সেটি হলো বুদ্ধিভিত্তিক সম্পদ। যেমন কারো লেখা কোনো গল্প, কারো আঁকা কোনো ছবি, কারো তৈরি করার কোনো মোবাইল ফোনের অ্যাপ্লিকেশন ইত্যাদি। এরপরে রয়েছে আট নম্বর প্রশ্ন, কপিরাইট বলতে কি বোঝায়, উদাহরণ দাও। লেখক বা শিল্পী কর্তৃক তার সৃষ্টিকর্মের উপর একটি নির্দিষ্ট সময়ের জন্য আইনগত অধিকার হলো কপিরাইট। অর্থাৎ কপিরাইট হলো যিনি তৈরি করেছেন তিনি ছাড়া আর কারো এই বিষয়টি বা বস্তুটি কপি করার অধিকার নেই। যেমন একজন লেখক কোনো গল্প লিখলেন, তিনি গল্পের কপিরাইট নিলেন, মানে হচ্ছে তিনি ছাড়া আর কেউ গল্পটি প্রকাশ করতে পারবেন না। আশা করি সবাই প্রশ্ন এবং উত্তরগুলো বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং কোনো বিষয়ে বুঝতে ভুল হলে সেটিও জানাবে এবং ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করবে যাতে তারা বাসায় বসে পরীক্ষার প্রস্তুতি নিতে পারে। এবং পরবর্তী ভিডিওগুলো এবং আপডেট পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।